অবস্থা।
হলুদ গাঁদা ফুল, রাঙা পলাশ ফুল, এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
না চুল।
তা আমাদের তো সেই অবস্থা।
Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সেই কারণে তোমাদের সাথে আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো আজকে আমি সকাল সকাল কি করছি না করছি সেই সব কিন্তু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। কয়েকদিন ধরে বৃষ্টি, তারপরে ঝড়, সেই কারণে কারেন্ট নেই, সেই কারণে ঠিকঠাকভাবে ভিডিও তোমাদের সাথে দিতে পারছি না। যতটা পারি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো চলো সকাল সকাল আমি উঠে গেছি আর যাচ্ছি এখন মর্নিং ওয়াকে। আর ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করব, দারুণ একটা ওয়েদার। দেখো চলে এসেছি ফাইনালি। আর মানে কি বলবো, বাতাসটা হচ্ছে এত সুন্দর লাগছে কি বলবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এসে তো আমার চোখেই পড়ে গেছে। মানে আমরা যেখান থেকে আর কি ফুল নিই হোলির সময়, সেই গাছটা দেখো ঝড়েতে ভেঙে পড়ে গেছে। আমি তো মানে অনেক দিন পর মর্নিং ওয়াকে এসেছি, কি বলবো অনেক দিন হয়ে গেছে আসি। দেখো সেই গাছ ভেঙে পড়েছে, এইবার আমরা কি করব বলো? এই গাছের তো আমরা ফুল নিতাম, তাই না? ভীষণ একটা স্যাড ব্যাপার। এই যে আমাদের মানে সকালবেলা দেখো খেজুর গাছ ঝাড়া দেওয়া হচ্ছে খেজুর পাড়ার জন্য, বাট খেজুর তো নেই, একটা আছে দেখতে পাচ্ছি, ওই নিচে পড়েছে, নিচে পড়েছে।
বাবা কে আনতে যাবে?
ওই যে গাছগুলো দেখো সব পেরে নিয়েছে, আর ওর মধ্যে জুতো দিয়ে দিয়ে মেরেছে, এই যে
বাবা ওরা ওরা
জুতো দিয়ে দিয়ে মেরে খেজুর পেরেছে, ভাবতে পারছো? ভাবার বিষয়। আর আমার যে পছন্দের গাছটা পড়ে গেছে, এটা খুব আমার দুঃখ লাগছে জানো তো। ওই যে আমরা খেজুর পাচ্ছিলাম, খেজুর তো সব মানে গাছে একদম মানে কি বলবো যা তা অবস্থা নেই কিছু, আর একটা দুটো ছিল সেটা নিজে পড়ে গেছে, তো খেতে পারিনি আর কি বলবো, তাই বসে গেছি এখন দেখো। তো দুজনার না একজনার?
আমার একা, তোমাদের থেকে বয়স্ক বলে যখন তখন দেখবে কালকে আমার সিকিউরিটির সামনে এসে গেছে। হ্যাঁ, যখন তখন দেখা।
উফ কি সুন্দর হাওয়া, তোমাদেরকে কি বলবো, মানে এত ভালো লাগে। ওইখানে বসছিলাম, ওইখানে বসে থাকতে থাকতে এইখানে এসেছি। আর এই দেখো আমার প্রিয় গাছটা পড়ে গেছে, এখান থেকে কিন্তু আমরা হোলির সময় ফুল নিই না, আর নিতে পারবো না। ই বাবা, সো স্যাড, আর ফুল নিতে পারবো না।
কি বকুল ফুল না না কি ফুল, পলাশ পলাশ।
না পলাশ ফুল, পলাশ ফুল আর নিতে পারবো না আমরা, মানে এটা খুব দুঃখজনক আমার, সত্যি কথা। কত সুন্দর ফুল ফুটতো। দেখো সেই জায়গা আমরা চলে এসেছি। গাছটা আমাদের খুব পছন্দের গাছ ছিল, পড়ে একেবারে নষ্ট হয়ে গেছে, তার জন্য তুমি কি বলবে? দেখো গাছটা পুরো পড়ে তো
হাই গাইস, এই গাছটা যে আমাদের কত রকম যে কত কি সাহায্য করতো।
আমরা মানে কি বলবো।
ভিডিও কলে গাছে উঠে যাচ্ছি, করে যা ফুল দরকার ছুটে ফুল তুলছি।
আচ্ছা, আর এই গাছের ফুল নিয়ে কিন্তু আমরা সব সময়, মানে সব সময় বলতে হোলির সময় আমাদের খুব খুব কাজে লাগে। বাট
পলাশ এটা হচ্ছে হলুদ পলাশ,
হলুদ পলাশ। আর আমাদের মানে এই পলাশ নিয়ে কিন্তু আমি ফটোশুট করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছিলে।
গাঁদা
আমার খুব কান্না পাচ্ছে সিরিয়াসলি। এই দেখো গাছটার এই অবস্থা।
হলুদ গাঁদা ফুল রাঙা পলাশ ফুল এনে দে এনে দে, নইলে বাঁধবো না বাঁধবো না চুল।
বাঁধবো না চুল, আমাদের বাঁধবো না চুল।
তা আমাদের তো সেই অবস্থা, এই পলাশ না হলে আমরা চুল বাঁধতাম না, ওই হলুদ দিন সেই গাছটা পড়ে গেছে।
হ্যাঁ আমরা সত্যি কথা মানে আমার খুব এবার এই যে গাছ দেখো, এই ঝড়গুলোর দোষ। ঝড় কেন আসছে বলো তো? ঝড় যত আসবে ততই আমাদের লস। এই ঝড়ের চিন্তা করে করে আমার মুখে দেখো বেরিয়ে গেছে ঝড়ের চিন্তায়।
ঝড়,
তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো গাছটার কি অবস্থা। তো চলো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। মানে আমার খুব কষ্ট হচ্ছে গাছটার জন্য, সত্যি কথা বলতে কি গাছটার ফুল নিতাম সব সময়। এত সুন্দর হাওয়াটা না, জাস্ট ওয়াও,
বাড়ি যেতে মন করছে না, কিন্তু সংসারে তো লাগতে হবে বলো।
একদমই তাই। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি বাড়িতে। চলো তোমরা ভিডিওটা স্কিপ করো না, সাথে থাকো।
সংসারটা না থাকলে এখানে থেকে যেতাম, দুটো মুড়ি এনে ভিজিয়ে খেয়ে নিতাম,
মুড়ি আর কি,
মুড়ি আর চিনি আর জল
চিনি আমি খাবো না, মিষ্টি
গরমের সময়।
তো চলো এখন আমরা যাচ্ছি বাড়িতে। তোমরাও ভিডিওটার সাথে থাকো, স্কিপ করো না, দেখতে থাকো।
বাই।
এই যে যাচ্ছি, দেখো দেখো বাড়ির কাছাকাছি চলে এসেছি। চলো বাড়িতে যাই, তারপর কথা হবে তোমাদের সাথে। তো চলো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর আজকে মেনুতে কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো। সকালবেলা সবসময় রান্নার তাড়া থাকে, আজও সেরকমই একটা তাড়া ছিল, তার জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকের মেনুটা দেখতেই পাচ্ছ তোমরা, আজকে মাছ দিয়ে আলু ভেন্ডি দিয়ে হবে আর একটা ভাজা হবে, জাস্ট এটুকুই। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা।